দিনের বেলায় বাড়ির তালা ভেঙে সর্বস্ব লুট করল দুষ্কৃতীরা। দুর্গাপুরের বিধাননগর হাউজিংয়ের ঘটনা। গৃহকর্তা মাধব দত্ত ও তার স্ত্রী বাড়িতে তালা বন্ধ রেখে কাজে বেরিয়ে যান। 11:45 নাগাদ ঘরে ফিরে দেখেন তালা ভাঙা। ভিতরে ঢুকে দেখেন আলমারি ভেঙে নগদ টাকা ও সোনার গয়না নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। দিনের বেলায় এভাবে চুরির ঘটনায় ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
চার দিয়ে ভেঙেছে।
করে দিতে পারবে নাকি?
হ্যাঁ, মানে তারপরে তো বাইরে যাই না, কোনো যায়ও না।
করে দিয়েছি, তার তো কোনো খবর নেই রিকভারি।
আমি তালা লাগিয়েছি, মিসেস আর শ্বশুর মশাই তালায় ঘরে তালা মেরে সিটি সেন্টার গেছে। 9:30। আমি এসছি 11টায়। আমি হেলমেট নেওয়ার জন্য ঘরে এসেছি 11টার সময়। হেলমেট আমি সিটি সেন্টার কাজ আছে বলে আমি হেলমেট নেওয়ার জন্য ঘরে এসেছি 11টার সময়। আমি তালা মেরে তখন রয়েছি। শ্বশুর আর মিসেস যে আছে ওরা 9:30টার সময় দরজায় তালা লাগিয়ে, তালাটা দেখতে পাচ্ছেন এইভাবে তালাটা লাগিয়ে চলে গেছে। তো যাই হোক, তারপরে আমারও সিটি সেন্টার কাজ ছিল। আমি 11টার সময় আমি এসেছি। আমার বিধাননগর মার্কেটে দোকান আছে। 11টার সময় আমি এসেছি। যেহেতু দোকানে হেলমেটটা ছিল না, সিটি সেন্টার যাবো হেলমেট নেওয়ার জন্য আমি বাড়িতে এসেছিলাম। আমি 11টার সময় যখন এসে দেখি যে আমার তালা সব ঠিকই আছে। মিসেস যে আছে ও মোটামুটি 11:45 নাগাদ এসেছে। এসে আমাকে ফোন করে বলছে, কী ব্যাপার তুমি ঘরে তালা মারোনি? তুমি তালা ঘরে সব লাইট জ্বলছে, আমি তো লাইট ফাইট সব অফ করে দিয়ে তালা মেরে চলে গেছি, তাড়াতাড়ি এসো। আমি সঙ্গে সঙ্গে এসে দেখেছি যে ঘরের তালাটা ঠিক ও বুঝতে পারেনি, ও মেয়ে ছেলে তো বুঝতে পারেনি, এইভাবে করে লাগানো ছিল, ভাবছে তালাটা লাগানো আছে। তা ঠিক আমি তালা দেখেছি এইভাবে করে সব তালার চাবিটা এইভাবে করে সব এগুলো খোলা, এইভাবে করে হ্যাজবেলটাকে করে খোলা রয়েছে।
আমি গেছিলাম ইয়েতে, সিটি সেন্টারে একটু কাজ ছিল, সেখানে গেছিলাম। এসে আমি দেখছি দরজা টরজা খোলা। তখন আমি আবার আমার হাজবেন্ডকে ফোন করলাম যে এসে দেখো তো কি ব্যাপার, দরজা টরজা খোলা, তুমি কি ঘরে এসছিলে? তখন বললো যে না, আমি ঘরে একবার ঢুকেছিলাম, ঢুকে হেলমেটটা নিয়ে চলে গেছি, আমি দরজা ঘরে তালা মেরেছি। প্রায় 3.5 ভরি, প্রায় 3.5 3.75 ভরির মতন গয়না, তারপরে প্রায় 50-এর কাছাকাছি টাকা। কোনোদিন তো আমাদের হাউজিংয়ের মধ্যে এই সমস্তগুলো হয়নি। এত বছর আমি বাস করছি এবং আমি এখানে ওখানে আমাকে এদিক ওদিক বেরোতেও হয়, যাই, কিন্তু আজকে কী করে এটা হলো জানি না।